আজ শিক্ষক দিবস, আর এই শিক্ষক দিবসে ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকের যে সম্মান দেওয়ার সম্পর্ক, সেই সম্পর্ক আজকে নিয়ে অনুষ্ঠিত হলো kaitha শিশু বিদ্যাপীঠে। এই শিক্ষক দিবসে শিশু বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পীযূষকান্তি উপাধ্যায় উনি সবারই উদ্দেশ্যে কি কি বার্তা দিলেন দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আজকের দিন
আজকের দিনটি এমনিতেই একটা বিশেষ দিন, তার সঙ্গে আরো যুক্ত হয়েছে যে আজকে আমাদের শিক্ষক দিবস, তার সঙ্গে নবীজির জন্মদিন। একদম দারুণভাবে দিনটা আজকে শুভ দিন। আমরা এই দিনটাকে সেইভাবে আমরা পালন করব আমাদের ছোট ছোট শিশু এবং শিক্ষক মহাশয়দের নিয়ে। তো আমাদের আজকে যার যিনি সর্বপল্লী রাধাকৃষ্ণন, যার জন্মদিন দিয়ে আজকে শিক্ষক দিবসের সূচনা হয়েছিল, তারই সম্পর্কে আজকে আমরা সব কিছু তোমরা গান শুনলে, আরও শিক্ষক মহাশয়রা তোমাদেরকে এভাবে বিশদভাবে বলবে। নবীজির সম্পর্কেও তোমরা জানতে পারবে, নবীজি সম্পর্কেও আমরা কিছু জ্ঞান নেব আজকের দিনে। আমি বলেছি আমাদের টিচাররা সেটা রেডি হয়ে আছে, তারা বলবে। তো আমি এই জন্য তোমাদের কাছে বেশি সময় নেব না। এর পরবর্তী আজকে তোমাদের যেহেতু বাইরে প্রোগ্রাম আছে, পরবর্তী আরও প্রোগ্রাম আছে, সেটা খুব সংক্ষিপ্তভাবে আমরা এই প্রোগ্রামটা শেষ করব, ঠিক আছে? সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
বক্তব্য রাখছে রূপম ইসলাম।
All guardians and all my dear friends. First, I wish you happy Teachers' Day. It is my honor to talk about our dear teachers on this special occasion. We celebrate Teachers' Day on fifth of September. It is the birthday of Sarvepalli Radhakrishnan. He was an excellent teacher, a great scholar, and also the President of India. Teachers are our real heroes and our real best friends. Teachers give their best.
প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকার প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করা হয়।
গানের নাম তোমার ভুবন। তোমার ভুবন আলোয় আলোয় ভরা, আমার ভুবনে তুমি আলো জ্বেলে দিয়ে মহান করেছো ধরা। হে শিক্ষাবিদ শিক্ষক তোমায় জানাই প্রণাম, তোমায় জানাই প্রণাম। তুমি হাত ধরে দেখিয়ে দিয়েছো পথ, আধার সরিয়ে দিয়ে করেছো তুমি হাত ধরে দেখিয়ে দিয়েছো পথ, আধার সরিয়ে দিয়ে করেছো শপথ। তুমি আমার জীবন সাথী, তুমি কণ্ঠস্বর, হে শিক্ষাবিদ শিক্ষক, তুমি আমার পথ প্রদর্শক। তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম। সবার চোখের মণি তুমি, ধন্য করেছো মাতৃভূমি। তুমি পিতা, তুমি মাতা, তুমি দাতা, তুমি ত্রাতা, তুমি বিপদে আপদে বাড়িয়ে দিয়েছো হাত। অনাচার অবিচার দূর করে দিয়ে চিনিয়ে দিয়েছো যা। তুমি বিপদে আপদে বাড়িয়ে দিয়েছো হাত, অনাচার অবিচার দূর করে দিয়ে চিনিয়ে দিয়েছো যা। তুমি বর্তমান, তুমি অতীত, তুমি ভবিষ্যৎ। হে শিক্ষাবিদ, হে শিক্ষক, তুমি প্রাণের ঈশ্বর। তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম। ধন্যবাদ।
যাকে সকলে জোরে হাততালি।
নমস্কার, আমার নাম আহিল ইসলাম। আমি একটি আবৃত্তি বলে শোনাচ্ছি। আবৃত্তির নাম শিক্ষক। মানুষ করা কারিগর, মানুষ করে যান।
শিক্ষক দিবসের ভিডিওটি এই পর্যন্তই। kaitha শিশু বিদ্যাপীঠের শিক্ষক দিবসের যে ভিডিওটি আপনাদিকে তুলে ধরলাম, আপনাদিকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি দেখার পরে লাইক দিন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন জায়গায় নতুন ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।